আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আনসিজনে একটি অন্যরকম রেসিপি নিয়ে চলে এলাম আজকে আপনাদের সামনে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি বেশ কিছুক্ষণ ধরেই নেড়েচেড়ে জাল করছি। এটা আসলে জলপাই। জলপাইটাকে সেদ্ধ করে বিচি ছাড়িয়ে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এরপর জাল করছি পানি টানানোর জন্য। পানি টেনে গেলে এরকম একটা থকথকে কনসিস্টেন্সি এলে তারপর আমি এতে চিনি অ্যাড করে দিলাম। চিনিটা অ্যাড করার পরে আরও বেশ কিছুক্ষণ নাড়বো নাড়বো নাড়তে নাড়তে যখন এটা এরকম খুন্তি থেকে আর নিচের দিকে পড়বে না, তখন এতে আমি অ্যাড করব পাঁচফোড়ন এবং সাথে শুকনো মরিচ আস্ত টেলে নিয়ে এটাকে ব্লেন্ড করে তারপর হচ্ছে গুঁড়ো করে নিব। তো আমি এই দুটো মশলা অ্যাড করে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পর যখন দেখলাম পানি ওঠা বন্ধ হয়ে গেছে, অর্থাৎ বাষ্প উঠছে না, তখনই বুঝতে হবে যে এটা তৈরি হয়ে গেছে। এরপর আমি যা করলাম, আমার বাসায় যত বড় বড় প্লেটের মতন পাত্র আছে সেগুলো নিয়ে এসে সেগুলোতে সরিষার তেল ব্রাশ করে এইভাবে করে একটি স্প্যাচুলার সাহায্যে ভালো করে পাতলা একটা লেয়ার করে লেপে দিলাম। এরকম করে আমার বাসায় বড় বড় প্লেট, সেনি যে টাইপেরই জিনিসগুলো ছিল, এমনকি নাস্তার ট্রেটাকেও আমি কাজে ব্যবহার করেছি। তো এভাবে করে সুন্দর করে একটি প্লাস্টিকের চামচ দিয়ে সুন্দর একটা পাতলা লেয়ারের মতো করে আমি এভাবে লেপে দিয়েছি। এরপর দেখুন সাইডটাকে ভালো করে আমি মুছে ক্লিন করে নিচ্ছি। তো এভাবে করে আমি দুই দিন রোদে দিব। দুই দিন পর ফিরে এলাম, দেখুন কি সুন্দরভাবে জলপাইয়ের সত্ত্বগুলো শুকিয়ে গেছে। নর্মালি আমরা আম সত্ত্বটাই অ্যাভেলেবেল বানিয়ে থাকি, বাট কেন জানি আমার মনে হলো একটু ডিফারেন্ট কিছু করি। জানি না এর আগে পরে এরকমটা কেউ করেছে কি না, হয়তো বা করেছে। তো আমি এটাকে তোলার জন্য আগে ছুরি দিয়ে একটু দাগ কেটে নিয়েছি তোলার সুবিধার্থে। দেখুন কত সুন্দরভাবে জলপাইয়ের সত্ত্বগুলো উঠে যাচ্ছে। আর অবশ্যই আপনারা সরিষার তেল ব্রাশ করে নেবেন, যেটাতেই আপনারা আম সত্ত্ব বা জলপাইয়ের সত্ত্বটা দিবেন সেখানে ব্রাশ করে নিলে এইভাবে খুব সুন্দরভাবে টানে টানে সত্ত্বগুলো উঠে যাবে। খেতে অনেক বেশি ইয়ামি হয়েছিল, আমার এক্সপেকটেশনের থেকেও অনেক বেশি টেস্ট হয়েছিল। আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি। আমার লাইফে আমি রান্নাবান্নার ক্ষেত্রে যখনই নিজে থেকে কিছু করার ট্রাই করি সেটা পারফেক্টলি হয়। তো এইটা আমার কাছে খুবই ভালো লাগে এবং আল্লাহর কাছে আমি শুক্রিয়া জানাই। আর এই যে প্লেটের যে সত্ত্বটা সেটাকে গোল করেই একদম তুলে নিলাম। আর বড় যে সেনি সেটাতে যেটা দিয়েছিলাম সেটা আসলে গোল করে তোলাটা পসিবল হয়নি, তাই এটাকেও ট্রে থেকে তোলা সত্ত্বের মতোই পিস পিস করে কেটে নিয়ে তুলে নিচ্ছি। ছোট ভাই ইমরান, আমার বেবি, সবাই মিলে খাচ্ছে এবং খেয়ে খুব প্রশংসা করছে।
আহা, কত শান্তি! আসলে বাচ্চাদের জন্য কোনো কিছু বানানোর পর তারা যদি খেয়ে তৃপ্তি পায় তাহলেই হচ্ছে কষ্টের সার্থকতা। তো যাই হোক, আমি এভাবে করে জলপাই স্বত্ব বানিয়ে নিলাম। আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং খেয়ে জানাবেন কেমন হয়েছে। আমি আবার একটু ঢং করে দোকানিদের মতো দেখুন হাত দিয়ে পেঁচিয়ে এভাবে করে জলপাইয়ের সত্ত্বগুলোকে তোলার চেষ্টা করছি।
বাবা, অসাধারণ টেকনিক।
তো যাই হোক, আমার চেষ্টা সফল হয়েছে এবং সবাই খেয়ে খুব ভালো বলেছে, আলহামদুলিল্লাহ।
Wow, roll roll.
বাসার সবার কাছে খেয়ে ভালো লেগেছে, এতে আমার কষ্টের সার্থকতা। এবং আমার বাচ্চাদের এক্সপ্রেশন, আমার ছোট ভাইয়ের এক্সপ্রেশন, তাদের ওয়াও ওয়াও, এটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে সত্যটা আসলে কতটা মজার ছিল।
ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস খাওয়াটা যেমন মানে যতটা তাড়াতাড়ি খাওয়া যায়, তার চেয়ে তিন গুণ কষ্ট হয় এটা বানাইতে, তৈরি করতে। এই যে হয়ে গেছে সুন্দর।
তো আজকের মতো এই মিনি ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও হ্যাঁ, সব সময়কার মতো সাপোর্ট করতে আর একটি লাইক দিতে, কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।